হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা আমাদের কক্সবাজারের হোটেল বা রিসোর্টের রিভিউগুলো খুব পছন্দ করছেন, তাই আজকে আপনাদের কাছে আরেকটি রিসোর্টের রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যে হোটেলের রিভিউ করব সেটা হলো dera resort and spa, এবং এই রিসোর্টে আমাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে এবং এখানে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন অথবা কি কি অসুবিধা হবে তা সব কিছুই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের সাথেই থাকুন, চলুন শুরু করা যাক। Dera resort and spa কক্সবাজারের inani বিচের কাছে মেরিন ড্রাইভ রোডে অবস্থিত। গাড়িতে করে গেলে এখানে যেতে শহর থেকে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে। আর এখানে ঢুকতেই সুন্দর একটা রেস্টুরেন্ট চোখে পড়বে। রেস্টুরেন্টটার পরিবেশটা খুব সুন্দর, বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং অনেকগুলো দোলনা আছে, প্লাস ছবি তোলার জায়গা আছে। এখানে একটি ফাউন্টেন টাইপের আছে, কি বলবো, ঝর্ণা টাইপের। এবং তাদের যে পার্কিং এরিয়াটা খুবই বিশাল। এখানে অনেকগুলো গাড়ি হ্যাসেল ফ্রিভাবে রাখা যাবে এবং সামনের এই পার্কিং ফিল আপ হয়ে গেলেও তাদের আরও পার্কিংয়ের ব্যবস্থা আছে। সো পার্কিং নিয়ে কোনো অসুবিধা হবে না। এখন আমরা চলে এসেছি রিসেপশন এরিয়াতে। আর এখানে আসার পর আমরা চেক ইন প্রসেস স্টার্ট করে দিলাম। আর চেক ইনটা যথেষ্ট স্মুথ ছিল এবং আসার পরপরই তারা welcome drink serve করলো এবং তাদের স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো ছিল। রিসেপশনের সাথেই রয়েছে তাদের লবি এরিয়াটি। লবিতে যথেষ্ট পরিমাণে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং এখানে ছোট একটি ক্যাফে আছে যেখানে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমও পাওয়া যায়। আর এখানে আমরা এখন আমাদের রুম পেয়ে গিয়েছি। পাওয়ার পরে তারা আমাদেরকে আমাদের রুমে পৌঁছে দিচ্ছিল এবং রুম এইখান থেকে কিছুটা দূরে, মানে টাওয়ার বিল্ডিংয়ের রুম। সো এখান থেকে একটু সামনের দিকে হেঁটে যেতে হবে এবং হেঁটে যাওয়ার যে পথটা এটা অসম্ভব সুন্দর ছিল, কারণ এখানে চারপাশেই ফুলের গাছ ছিল, মানে অনেক বেশি ফুলের গাছ ছিল, বিভিন্ন ধরনের গাছগাছালিতে একদম ভরা ছিল। জিনিসটা খুবই ভালো লেগেছে। অনেক ধরনের কালারের এখানে ফুল ছিল, জবা ফুল অনেক কালারের ছিল আর অনেক ধরনের ফুল ছিল। এই ব্যাপারটা এখানে খুবই ভালো লেগেছে। তারা এখানে গাছগুলোর খুব সুন্দর পরিচর্যা করে। আর এগুলো দেখতে দেখতে আসলে কখন যে রুমে পৌঁছে গেছি বুঝতেও পারিনি। এখানে আমাদের রুম নাম্বার হলো 201। রুমে ঢোকার পরে প্রথমেই রয়েছে একটি ফুল সাইজ মিরর, আর এইখানে টি কফি কর্নার আছে, ইলেকট্রিক কেটলি আছে, দুটো কাপ দেওয়া আছে, কমপ্লিমেন্টারি পানি আছে, একটা বড় সাইজের টিভি আছে। আর এখানে তাদের বিভিন্ন নাম্বার এবং মেনু দেওয়া আছে।
যাবতীয় সব কাগজপত্র এখানে রয়েছে। আর একটা ক্লজেট আছে, ক্লজেটটাতে হ্যাঙ্গার আছে, জায়নামাজ আছে, সেফটি লকার আছে। আর এখানে বেডটার সাইজটা যথেষ্ট ভালো ছিল, মানে খুব বেশি বড়ও না আবার ছোটও না, এটা একদম পারফেক্ট সাইজের, দুইজনের জন্য পারফেক্ট সাইজের একটা বেড। এবং
দুই পাশে দুটি সাইড টেবিল আছে এবং সেন্ট্রাল এসি আছে এবং ফ্যানও আছে। আর রুমটার যে কালার কম্বিনেশনটা, এটা আমার কাছে খুবই মডার্ন মনে হয়েছে, মানে খুবই স্মার্ট মনে হয়েছে, একদম দেখতে কটকটে মনে হয়নি। সব কালারগুলো খুবই স্মার্ট টাইপের কালার ইউজ করেছে। আর আমাদের রুমটা উইদাউট ব্যালকনি একটা রুম, তবে এখান থেকে উইন্ডো ওপেন করা যায় এবং সামনেই একদম সি ভিউ দেখা যাচ্ছে। সো আমরা ব্যালকনি ছাড়া রুম নিয়েছি, যার কারণে আমাদের রুমের পার নাইট কস্ট পড়েছে অ্যারাউন্ড ৬,৫০০ টাকার মতো। আর উইথ ব্যালকনি সহ রুম নিলে রুমের কস্ট পড়ে ৭,৫০০ টাকার মতো। সো এখন আমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটাতে মোটামুটি যেসব অ্যামিনিটিস থাকা দরকার সবই আছে, হেয়ার ড্রায়ার, তারপরে মিরর, টাওয়েল, সব ধরনের টয়লেট্রিজ, এগুলো সবই আছে। আর ওয়াশরুমটা যথেষ্ট ক্লিন ছিল। সো ওভারঅল আমাদের রুমের কথা বলতে গেলে রুমটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে। রুমটার ডেকোর থেকে শুরু করে সব কিছু খুবই ভালো ছিল, খুব সুন্দর লেগেছে। এখন আমরা আরেকটা যে উইথ ব্যালকনি সহ যে রুম সেটা নিয়েছিলাম, সেটা আমার আপুর জন্য নিয়েছিলাম, সেটা এখন দেখিয়ে দিচ্ছি। সেটা সব কিছু মোটামুটি আমাদের রুমের মতোই, শুধু এক্সট্রা ছিল যে একটা ব্যালকনি। আর এখান থেকে সুন্দর সি ভিউ দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন ব্যালকনিতে এসেছি, ব্যালকনি থেকে সুন্দর সি ভিউ দেখা যাচ্ছে। আর এখানে বসে চা কফি খেতে খুব ভালো লাগবে আশা করি। আর এই রুমের পার নাইট কস্ট হলো ৭,৫০০ টাকার মতো, এবং এই প্রাইসটা অবশ্যই সিজন ওয়াইজ ভ্যারি করবে। অবশ্যই আপনারা আগে খোঁজ নিয়ে তারপরে আসবেন অথবা অনলাইনে বুকিং করবেন। আর এই ওয়াশরুমটাও আমাদের ওয়াশরুমের মতোই। এখানে বোতলে যেই শ্যাম্পু, কন্ডিশনার এগুলো দেওয়া আছে, এগুলো যত ইচ্ছা তত ইউজ করা যাবে, তবে এগুলো নেওয়া যাবে না, অন্যান্য টয়লেট্রিজগুলো নেওয়া যাবে।
আমরা এখন চলে এসেছি পুল এরিয়াতে এবং এই পুল এরিয়াটি হলো যে এখানে রিসেপশন আর লবি ছিল, ওই বিল্ডিংটাতেই এই সুইমিং পুল রয়েছে। আর
এখান থেকে যে ভিউটা সেটা অসাধারণ, খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, সি ভিউ। আর এখানে যে সুইমিং পুলটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমাদের সাথে বাচ্চা ছিল, তারা খুব এনজয় করেছে, ইভেন আমরাও খুব এনজয় করেছি। এখানে পুলের যে হাইট সেটা খুবই ডিসেন্ট ছিল, মানে খুব বেশি ছিল না, আবার একদম কমও ছিল না। এখানে টাইম স্পেন্ড করতে ভালোই লেগেছে। সো আমি বলবো যে এখানের পুলটাতে বাচ্চা থেকে বড় সবাই এনজয় করবে। এবং সামনে ছিল বে লাউঞ্জ, বে ওয়াচের যেই রেস্টুরেন্টটা, তো আমরা এখানেও গিয়েছি। এখানে আসলে বাইরের গেস্টও অ্যালাউ করে, যারা এখানে খাবার খাবে তারা এখানে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। আমাদের বিকালের সময়টা আমরা এই বিচটাতে কাটিয়েছি। সো এখানে খুবই সুন্দর লাগছিল পরিবেশটা। আর এই রিসোর্টের পাশেই রয়েছে ওশান কিচেন নামের এই রেস্টুরেন্টটি। আমরা এখানে চলে গিয়েছি কিছু নাস্তা করতে এবং এই রেস্টুরেন্টের যে ডেকোরেশনটা সেটা খুবই সুন্দর এবং খুবই ভালো লেগেছে। পিকচার ক্লিক করার অনেকগুলো জায়গা রয়েছে, এখানে আসলে আশা করি সবার খুব ভালো লাগবে। তবে আমার কাছে মনে হচ্ছিল এটা কিছুটা আরেকটা যে রেস্টুরেন্ট আছে সেটার মতো কিছুটা মনে হয়েছে। ডেকোরেশনটা কিছুটা কোরাল স্টেশনের মতো লেগেছে আমার কাছে, বাট ঠিক আছে, জিনিসটা সুন্দর হয়েছে। আর আমরা এইখানে আসার পর অর্ডার করেছি একটা প্যাড থাই আর ক্যালামারি অর্ডার করেছিলাম এবং তারা দিতে খুব একটা বেশি সময় লাগায়নি, তারা মোটামুটি তাড়াতাড়ি সার্ভ করেছে। তবে আমার কাছে প্যাড থাইটা তেমন একটা ভালো লাগেনি, প্যাড থাইটার টেস্ট একটু কেমন জানি হয়েছে, মানে ভালো লাগেনি এটা। তবে ক্যালামারিটা যথেষ্ট ভালো ছিল। এটা যে গ্রিন কালারের যেই সসটা দিয়েছে এটা দিয়ে খেতে যথেষ্ট ভালো লাগছিল। আর শেষে আমরা অর্ডার করেছি চা। তবে বলতেই হবে তাদের চাটা খুবই মজা, আমাদের কাছে চাটা খুবই ভালো লেগেছে। আমি এর আগেও অনেক জায়গায় তাদের চায়ের রিভিউ দেখেছিলাম, তাদের চাটা নাকি খুব মজা এবং আসলেই তাদের চাটা অনেক মজা, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে।
এরপর আমরা রিসোর্টে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে চলে গেলাম ডিনার করতে পালঙ্কিতে। পালঙ্কি এখান থেকে খুব একটা বেশি দূরে না, সো আমরা পালঙ্কিতে বসার সিট পেয়েছি কিছুক্ষণ ওয়েট করে। আর এখানে তাদের মেনুটা তো খুবই সুন্দর, খুবই ইনোভেটিভ টাইপের একটা মেনু করেছে তারা। এবং কক্সবাজার আসলে আমরা পালঙ্কিতে অবশ্যই খাবার খাই। এখানে খাবার আসলে আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আর বিশেষ করে তাদের যে ভেটকি পাতুরি, এটা আমার খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, এখন আমার কাছে মনে হয়েছে তাদের
টেস্টটা কিছুটা কমে গিয়েছে ভেটকি পাতুরির। আগে যেরকম খুব বেশি টেস্ট ছিল সেটা আমার এবার লাগেনি। তবে তাদের লইট্টা ফ্রাইটা খুবই মজা, লইট্টা ফ্রাইটা খুব ভালো লেগেছে। ইভেন তারা যে পাত্রগুলোতে সার্ভ করছে সেগুলোও খুব সুন্দর। আর শেষে এই জিলাপিয়া রাবড়িটা, এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আগে কখনো আমি ট্রাই করিনি, এটা আমার কাছে অসাধারণ লেগেছে এবং এটার জন্য হলেও আমি আবার পালঙ্কিতে যাব। আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর আমরা বিচ এরিয়াতে কিছুক্ষণ সময় স্পেন্ড করলাম। এখন আমরা আর বে লাউঞ্জের ভিতর দিয়ে এখানে নামিনি, বে লাউঞ্জের পাশে একটি জায়গা আছে যেখান দিয়ে বিচে নামা যায়। সো আমরা ওইখান দিয়ে বিচে নেমে কিছুক্ষণ বিচ এনজয় করলাম। Good morning. পরদিন সকালে আমরা আমাদের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট করতে এসেছি এবং এই ব্রেকফাস্টটা আমরা করতে এসেছি হোটেলের রেস্টুরেন্টে। সেটা হলো যেই বিল্ডিংটাতে পুল আর রিসেপশন রয়েছে সেই বিল্ডিংয়ে। সো এখানে আসার পর দেখলাম অনেক রাশ, অনেক মানুষ ছিল। সো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে সিট পেতে এবং তখন আমাদের কাছে মনে হয়েছিল তাদের স্টাফদের আসলে আরেকটু অ্যাক্টিভ হওয়া দরকার ছিল। তো ঠিক আছে, কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা আমাদের সিট পেয়েছি এবং এখন তাদের ব্রেকফাস্ট আইটেমগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পরোটা, প্যানকেক, চাউমিন, এরপরে ছিল একটা ভেজিটেবল, আর ছিল এখানে চিকেন, আর ছিল ডাল এবং সসেজ ছিল, আর ছিল এখানে পটেটো দেখতে পাচ্ছি। আর তাদের এখানে টি কফি কর্নার আছে এবং এখানে ডেজার্ট আইটেমগুলো আছে, যার যেটা পছন্দ নিবে। তাদের আইটেম কিছুটা কম হলেও আমি বলবো তাদের টেস্ট ভালো ছিল। আমার কাছে টেস্ট খুব একটা খারাপ লাগেনি, টেস্ট মোটামুটি ভালোই ছিল। সো তাদের ব্রেকফাস্ট আমি খারাপ বলবো না, জাস্ট একটু বেশি মানুষ হলে তারা একটু সামাল দিতে কষ্ট হয়ে যায়, বাট ওভারঅল ভালো লেগেছে।
আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এই পর্বটি এখানেই শেষ করছি।